আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। এপ্রিল মাসের 7 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য জেনেই কেন টাকা পাঠাবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি নানা মাধ্যম থাকার কারণে টাকার রেটে পরিবর্তন হয়ে যায়। যখন আমরা আগে থেকেই জানতে পারি তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয় এবং সময় বাঁচে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে বুঝে নেওয়ার দায়িত্ব আপনাকে নিতে হবে। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 27 টাকা 25 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 36 পয়সা। ইউএসের এক ডলার 123 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় এক ইউরো 137 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে। ইতালিয়ান এক ইউরো 137 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 133 টাকা 47 পয়সা। জর্ডানের এক দিনার 172 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপের এক রুপিয়া 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাইয়ের এক ডলার 91 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা 95 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপ 157 টাকা। সিঙ্গাপুরের ডলার 91 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 89 টাকা 73 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 75 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 75 টাকা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 7 পয়সা bank to bank bKash, cash pick up 64 টাকা 98 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 85 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 52 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal 317 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার 326 টাকা 24 পয়সা bank to bank bKash, cash pick up 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 80 পয়সা bank to bank bKash. Kuwaiti দিনার 398 টাকা 52 পয়সা bank to bank bKash, cash pick up 389 টাকা। সুইজারল্যান্ড এক ফ্রেঞ্চ 140 টাকা 96 পয়সা bank to bank bKash, cash pick up 139 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 35 পয়সা, জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিন এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করার কারণেও টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে যায়। আপনি টাকা পাঠিয়ে কোনো জটিলতায় রয়েছেন কিনা বা কোনো সমস্যায় পড়েছেন কিনা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে।